কৈলাশহরের পুরাতন টাউন হলের বারান্দা থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। রবিবার সকালে স্থানীয়রা দেখতে পায় কৈলাশহর পুরাতন টাউন হলের বারান্দায় থাকা সিলিং পাখায় এক ব্যক্তি ফাঁসিতে ঝুলছে। সাথে সাথে খবর দেওয়া হয় কৈলাশহর থানায়। থানা থেকে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরবর্তী সময় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম সুধাংশু শীল, বয়স 50 বছর। তার বাড়ি কৈলাশহর পুর পরিষদের 1 নং ওয়ার্ডে। সুধাংশু শীল আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছে, তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
এই তো আজকে সকালে থানাতে খবর দিল পাবলিকরা, এখানে একজন মানে হ্যাঙ্গিং, ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে।
কোন জায়গাতে?
পুরানা টাউন হলের বারিন্দায়।